হঠাৎ করেই পিৎজা খেতে ইচ্ছে হয়, তারপর সবাই মিলে প্ল্যান করা হলো যে বাসাতেই হচ্ছে পিৎজা বানানো হবে। তো বাসায় যা উপকরণ ছিল তাই দিয়ে হচ্ছে আজকের এই পিৎজা রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। আজকের এই পিৎজাটা হচ্ছে বানিয়েছিল ঘরের ছোট বউ, মানে হচ্ছে আমার ছোট ভাবি। তো প্রথমে ডোটা বানানোর জন্য হচ্ছে সামান্য পানিতে ইস্ট দিয়ে হচ্ছে গুলিয়ে রেখেছিল, আর সাথে ডোটা বানানোর জন্য পরিমাণ মতো ময়দা নিয়ে তার সাথে 2 চামচ দুধ, চিনি, লবণ, তেল আর হচ্ছে ইস্টের সে পানিটা দিয়ে ভালো মতো হচ্ছে আটাটা মাখিয়ে রেস্টের জন্য কিছুক্ষণ রেখে দেওয়া হয় যেন ডোটা ফুলে ওঠে। তারপর পিৎজার ভিতরের উপকরণগুলো রেডি করে নেওয়া হয়। তো প্রথমে হচ্ছে চিকেনটা হচ্ছে ম্যারিনেট করে নেওয়া হচ্ছিল। তো চিকেনটা ছোট ছোট হচ্ছে পিস করে নেওয়ার পর তার মধ্যে হচ্ছে আদা গুঁড়ো, রসুন, হলুদ, জিরা, মরিচ, লবণ, সামান্য একটু চিনি, টমেটোর সস, লেবুর রস দিয়ে ভালো মতো হচ্ছে মেখে ম্যারিনেট করে রাখা হয়। বাসায় হচ্ছে সয়া সস ছিল না, যার জন্য দেওয়া হয়নি। ম্যারিনেট করে রাখা চিকেনটা তেলের মধ্যে হচ্ছে কিছুক্ষণ ভেজে নিলেই হচ্ছে চিকেনটা রেডি হয়ে যায়। এরপর রেস্টে রাখা আটার ডোটাকে হচ্ছে পিৎজাটা যেই পাত্রে বানানো হবে সেখানে হচ্ছে রুটির মতন করে বেলে তারপর হচ্ছে সুন্দর করে সেট করে নেওয়া হচ্ছিল। পিৎজাটার মধ্যে কোনো প্রকার বাতাস যেন না থাকে, যার জন্য হচ্ছে কাঁটা চামচ দিয়ে এভাবে হচ্ছে ছিদ্র ছিদ্র করে নেওয়া হয়। এরপর টমেটোর সস দিয়ে পুরোটার মধ্যে হচ্ছে মেখে প্রথম লেয়ারে চিজ দেওয়ার পর হচ্ছে চিকেনগুলো, তারপর ক্যাপসিকাম, টমেটো, মরিচ যা যা দেওয়ার সব কিছু হচ্ছে দিয়ে চিকেনটাকে হচ্ছে সুন্দর করে রেডি করে নেওয়া হচ্ছিল। প্রথমেই যেহেতু বলেছিলাম যে বাসায় যা উপকরণ ছিল তাই দিয়ে আজকের এই পিৎজাটা বানানো হবে, তো বানানোর সময় অনেক কিছুই বাসায় ছিল না। তো রেডি করে নেওয়ার পর উপর দিয়ে হচ্ছে অরিগানো হচ্ছে একটু ছিটিয়ে দেওয়া হয়েছিল, দিয়ে হচ্ছে চুলায় এটাকে বসিয়ে দেওয়া হয়। প্রথম পিৎজাটা হচ্ছে ছোট ভাবি বানিয়েছে, মানে রেডি করেছে। তো পরের পিৎজাটা হচ্ছে ছোট ভাইয়া হচ্ছে রেডি করছিল। তো ও সুন্দর করে রেডি করে এই যে এখানে নাচতে নাচতে হচ্ছে চিজগুলো হচ্ছে সুন্দর করে দিয়ে দিচ্ছিল, টমেটোর সস দিয়ে দিচ্ছিল। কার পিৎজা বানানোটা বেশি সুন্দর হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাবেন, প্রথমটা না দ্বিতীয়টা। একটা পিৎজা চুলোতে করা হয় আর একটা পিৎজা হচ্ছে ওভেনে করা হয়। তো প্রথম যেহেতু ট্রাই ছিল, যেমনই হয়েছে মাশাআল্লাহ পিৎজা দুটো খেতে অনেক মজা হয়েছিল। পিৎজার ডোটা বানানোতে হয়তো বা কিছু একটা ভুল হয়েছে, যার জন্য পিৎজাটা ওইভাবে ফুলেনি। তারপরও প্রথমবারের জন্য বানানো হয়েছিল, যেমনই হয়েছিল ভালো হয়েছিল। নেক্সট ইনশাল্লাহ আরও ভালো হবে। হুট করে বাসার উপকরণ দিয়ে বানানো আজকের এই পিৎজার ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে শেয়ার করে দিতে পারেন। ভিডিওটা ইউটিউব থেকে দেখে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে পেজটা ফলো দিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, দেখা হয়ে যাবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।